আজকে তৈরি করে দেখাবো চিকেন ফ্রাই। এটা কিন্তু বলতে গেলে সবারই পছন্দ, তবে বিশেষ করে বাচ্চাদের হয়তো একটু বেশি ভালো লাগে এই খাবারটা। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটাতে যাওয়া যাক। তো এর জন্য আমি এখানে একটা বাটিতে 1 টেবিল চামচ পরিমাণ নিয়ে নিয়েছি রসুন বাটা আর 1 টেবিল চামচ পরিমাণ নিয়ে নিয়েছি আদা বাটা। তো স্বাদ মতো লবণ দিব। তো এখন চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটাকে আমি আগে ছুরির সাহায্যে কেটে নিয়েছিলাম যাতে করে এর মধ্যে ভালো করে মশলা ঢুকতে পারে। তো আপনারা চাইলে চিকেনটাকে স্কিন সহ নিতে পারেন। স্কিন সহ নিলে এটা কিন্তু আরও জুসি হয়, খেতে আরও বেশি মজা লাগে, বাট আমরা স্কিনটাকে ছাড়িয়েই নিয়েছি। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। আর সয়া সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। সয়া সসটা অপশনাল, আপনারা চাইলে না দিলেও পারেন, কিন্তু সয়া সসটা দিলে কিন্তু স্বাদ আরও বেড়ে যায়। তো এরপরে আমি এটাকে মেরিনেট করে নিব। মেরিনেট করা হয়ে গেলে এটাকে আমি রেস্টে রেখে দিব। এই ফাঁকে চিকেনের যে কোটিংটা করব, এই জন্য আমি এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ আটা। তো আপনারা চাইলে এখানে ময়দাটাও নিতে পারবেন। আর 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার, মরিচের গুঁড়া পরিমাণ দিয়ে দিয়েছি। তো এরপরে আমি এটাকে মিশিয়ে নিব। তো এই তো আমার চিকেনটা মেরিনেট করা হয়ে গিয়েছে, এখন আমি এটা নামিয়ে নিয়েছি। তো এখান থেকে আমি একটা চিকেন নিয়ে আটার মধ্যে দিয়ে দিব। এরপর আটার মধ্যে দেওয়ার পর আমি এটাকে চেপে চেপে ভালো করে কোট করে নিব। তো এটা একটু সময় নিয়েই করতে হবে। তো করা হয়ে গেলে এটাকে উঠিয়ে একটু ঝাঁকিয়ে এক্সট্রা যে আটাগুলো সেগুলোকে আমি ঝেড়ে ফেলে দিব। তো এরপরে আমি নর্মাল পানি নিয়েছিলাম, সেখানে এটাকে 1 মিনিটের জন্য রেখে দিব। তো এরপরে এটাকে উঠিয়ে নিব। উঠিয়ে আমি আবারও কিন্তু ঠিক সেম প্রসেসে আবার কোট করে নিব। কোট করা হয়ে গেলে আমি আবারও কিন্তু ঝাঁকিয়ে এক্সট্রা যে আটাটা সেটা ফেলে দিব। তো এভাবে কিন্তু আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। এরপরে ভাজার পালা। এর জন্য আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেলে আমি এখানে চিকেনগুলো দিয়ে দিব। চিকেনটা দেওয়ার পর আমি এখানে চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে আমি এটাকে ভেজে নিব। তো আমি সবগুলোকে কিন্তু ভেজে নিয়েছি। আর এরই মাঝে কিন্তু আমার চিকেন ফ্রাইটা রেডি হয়ে গিয়েছে।
আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। খেতে কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আমি মাঝে মাঝে কিন্তু এটা তৈরি করে খাই, একদম রেস্টুরেন্টের মতোই কিন্তু খেতে হয়েছিল। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।